আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতের মধ্যে দিল্লিতে বোমা বিস্ফোরণ হওয়ার পর যখন থেকেই বাংলাদেশকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং হুমকি দিয়ে বসেছে, তখন থেকেই ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে এবং অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। ডক্টর ইউনূস সরকার ভারতের হাই কমিশনকে কিছুদিন আগে থেকেই বলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা যাতে ভারতের গুরুত্বপূর্ণ কোনো মিডিয়ায় সাক্ষাৎকার না দেয়, সে বিষয়ে যাতে একটু খেয়াল রাখে, ভারতের হাই কমিশনকে দিয়ে ভারতকে বলাচ্ছে এবং আরও অনেক বিষয়ে রিকোয়েস্ট করছে, কিন্তু ভারত কোনো বিষয়ে রিকোয়েস্ট রাখছে না, বরং শেখ হাসিনাকে একেবারেই আনলক করে দিয়েছে। শেখ হাসিনা এখন শুধু ভারতের গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছে না, বিশ্বের যত গুরুত্বপূর্ণ মিডিয়া আছে সকল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছে। আল জাজিরা বলেন, বিবিসি বলেন, সকল জায়গায় আরও অনেক গুরুত্বপূর্ণ মিডিয়া তো শেখ হাসিনা সাক্ষাৎ দিয়েছে, সেটা আমরা সকলেই কিছুদিন আগেই অবগত হয়েছি। তার উপরে এখন বাংলাদেশের খলিলুর রহমান যিনি আছেন প্রতিরক্ষা উপদেষ্টা, তিনি গত একদিন আগেই ভারত সফরে গিয়েছে। হঠাৎ করে ডক্টর ইউনূস ভারতের হাই কমিশনারকে রিকোয়েস্ট করছে শেখ হাসিনার ব্যাপারে, তারপরে আবার প্রতিরক্ষা উপদেষ্টা বাংলাদেশের হঠাৎ করে ভারত সফর কেন? তাহলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না? সে বিষয়ে কি একটি সলিউশন আসতে যাচ্ছে এই ডক্টর ইউনূস সরকার, নাকি আরো অনেক বিষয়ে নত হতে বাধ্য হচ্ছে ডক্টর ইউনূস সরকার? আমি অনেক আগেই বলেছি, যখন ভারত বাংলাদেশ সীমান্তের আশেপাশে তিনটা সেনা ছাউনি করেছে এবং বেশি করে সেনাবাহিনী মজুত করছে, তখনই আমি ধরে নিয়েছি বাংলাদেশের ব্যাপার নিয়ে কোনো একটি অজুহাত পেলেই বাংলাদেশে ভারত আক্রমণ করবে। এখন বাংলাদেশের মিডিয়া বলতে শুরু করে দিয়েছে ভারত বাংলাদেশে আক্রমণ করার জন্য অজুহাত খুঁজছে। সে কারণেই দিল্লিতে যে বোমা বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণে বাংলাদেশের যোগসাজশ আছে, সেই বিষয়গুলো ফলাফল প্রচার করছে যাতে সে একটা ইস্যু পেয়ে বাংলাদেশে আক্রমণ করতে পারে। এই সকল বিষয় বুঝতে পেরে ডক্টর ইউনূস এখন হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। একবার বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনকে রিকোয়েস্ট করছে শেখ হাসিনা যাতে কোনো কথা না বলে, যাতে কোনো জায়গায় সাক্ষাৎকার না দেয়, এদিক দিয়ে প্রতিরক্ষা উপদেষ্টাকে ভারতে পাঠিয়ে দিল। আরে ভাই, এগুলা করে কোনো লাভ হবে না। ভারতের যেটা এজেন্ডা ভারত সেটা করেই ছাড়বে। ভারতের মেইন এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হতে পারবে না। আর দ্বিতীয় এজেন্ডা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের উপর কার্যক্রমে যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে নিতে হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে হবে এবং শেখ হাসিনা দেশে ফিরে গেলে কোনো ধরনের প্রশাসনিক হস্তক্ষেপ করতে পারবে না শেখ হাসিনার উপর। এই তিনটা বিষয় যদি ডক্টর সরকার রাজি হয়ে যায় সকল কিছু ঠিক হয়ে যাবে। তা না হলে হাঁটু কাঁপাকাঁপি করে লাভ হবে না, স্ট্রোক করতে বাধ্য হবেন এবং বাংলাদেশকে দুমড়ে মুচড়ে ফেলবে ভারত। কারণ ভারত যুদ্ধের থেকে কূটনীতিক খেলা ভালো জানে। কূটনীতিক খেলা দিয়ে যদি যুদ্ধ মতো দুমড়ে মুচড়ে ফেলতে পারে, তাহলে যুদ্ধের প্রয়োজন কি? তাও কিন্তু যুদ্ধ অবস্থা তৈরি করে রেখেছে সীমান্তবর্তী জায়গায়। অলরেডি চিকেন নেকের অনেক মাইল দখল করে ফেলেছে, অনেক বেশি চিকেন নেক বাড়িয়ে ফেলেছে। এটা কিন্তু সত্য কথা। বাংলাদেশের মিডিয়া শিকার যেতে বাধ্য হচ্ছে এবং ভারতের অনেক মিডিয়া তো ফলাভাবে প্রচার করেছে। তাহলে চারিদিক থেকে বাংলাদেশকে ঘিরে ফেলেছে ভারতের সৈন্য দিয়ে, এই দিক দিয়ে কূটনীতিকভাবে প্রেসারে ফেলে দিয়েছে, শেখ হাসিনাকে একেবারে আনলক করে দিয়েছে। শেখ হাসিনা এখন বিভিন্ন জায়গায় সাক্ষাৎ দিচ্ছে। কিছুদিন পরে দেখবেন শেখ হাসিনা ডাইরেক্টলি লাইভে এসে কথা বলছে। তখন বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা আরো বেশি উজ্জীবিত হয়ে যাবে এবং সাধারণ জনগণ অনেক বেশি উজ্জীবিত হয়ে যাবে এবং যারা অ্যান্টি আওয়ামী লীগের সেন্টিমেন্টের আছে তারা অটোমেটিক্যালি ভয়ে পালাতে শুরু করবে। অনেক সাধারণ জনগণ তখন আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, যারা শেখ হাসিনাকে পছন্দ করেন তারাও ভয়ে। এটাই হচ্ছে রিয়েলিটি। বাংলাদেশের জনগণ যেদিকে দেখে অবস্থা ভালো সেদিকে গিয়ে দৌড়ানি শুরু করে দেয়, আবার যখন দেখে এদিকের অবস্থা খারাপ আবার এদিকে দৌড়ানি শুরু করে দেয়। এটাই বাস্তব। ষোলো বছর শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আমরা বিভিন্ন অলিগলিতে গেলে শুধু দেখতাম আওয়ামী লীগের আওয়ামী লীগের, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কিছুই নেই। সকলে শুধু আওয়ামী লীগের কথা বলতো, চায়ের দোকানে বলেন, শপিং মলে বলেন, যেখানে বলেন, রিকশায় উঠলে বলেন, সিএনজিতে উঠলে বলেন। কিন্তু যখন আওয়ামী লীগের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, পতনের অবস্থা হয়ে গিয়েছে, শেষ এক মাস শুধু আওয়ামী লীগের বদনাম, আওয়ামী লীগ কিছু করা নাই, শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনা ফেসিস্ট, সকলে তো শেষ পর্যন্ত ব্রেন ওয়াশ হয়ে রাজপথে নেমে গিয়েছিল। কারণ তখন দেখতে পেয়েছে আওয়ামী লীগের পতন হয়ে যেতে পারে, শেখ হাসিনার অবস্থা খারাপ, তখন সবাই পল্টি খেয়েছে। সেম ভাবে একই ঘটনা ঘটবে, সবাই পল্টি খেয়ে শেখ হাসিনা জয়গান গাবে, আওয়ামী লীগের জয়গান গাবে। অলরেডি শুরু হয়ে গিয়েছে। শেখ হাসিনা এখনো বাংলাদেশে আসা নাই, এখনো ভিডিওতে আসা নাই, তার আগেই তারা বুঝতে পেরেছে যে কোনো মুহূর্তে ইন্ডিয়া যখন আনলক করে দিয়েছে শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসার ব্যবস্থা করে দিবে এবং শেখ হাসিনা যাতে ভিডিও কলে আসতে পারে বা ভিডিওতে এসে বিভিন্ন সংবাদ মাধ্যমে কথা বলতে পারে সেই ব্যবস্থা করে দিবে। সে কারণে বাংলাদেশের জনগণ এখন শেখ হাসিনার জয়গান গাচ্ছে, আওয়ামী লীগের জয়গান গাচ্ছে। সে কারণে তো তেরো নভেম্বর লকডাউন সফল হয়েছে আওয়ামী লীগের, সামনে ষোলোই এবং সতেরো নভেম্বর শাটডাউন সফল হবে, কারণ বাংলাদেশের জনগণ এখন আওয়ামী লীগের পাশে আছে, শেখ হাসিনার পাশে আছে, আওয়ামী লীগের জয়গান গাচ্ছে। কূটনীতিকভাবে ইন্ডিয়া একটা সাড়া ফেলে দিয়েছে আওয়ামী লীগের শেখ হাসিনার। সকল জায়গায় শেখ হাসিনা আওয়ামী লীগ, মিডিয়াতে আওয়ামী লীগ শেখ হাসিনা, টকশোতে আওয়ামী লীগ শেখ হাসিনা। কিছুদিন আগে এ সকল টোকারিয়া বলেছে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ কোথাও নেই, আওয়ামী লীগের কথা বলি না, আওয়ামী লীগ শেষ, পঞ্চাশ বছর আসবে না। ডাস্টবিন শফিকও এই বক্তব্য দিয়েছে। কিন্তু এখন ডাস্টবিন শফিকও ঘুমের মধ্যে আওয়ামী লীগ দেখে, ডক্টর ইউনূসও ঘুমের মধ্যে আওয়ামী লীগ দেখে, টোকাই সমন্বয়করা ঘুমের মধ্যে আওয়ামী লীগ দেখে, সকলে তো শুধু স্বপ্নের মধ্যে শেখ হাসিনাকে দেখে, কখন শেখ হাসিনা দেশে চলে আসে আমাদেরকে লটকায় দেয় ফাঁসির দড়ি দিয়ে। এগুলোই তারা চিন্তা করে। এটাই রিয়েলিটি, এটাই হচ্ছে আওয়ামী লীগ, এটাই আওয়ামী লীগের শক্তি, সেটাই এতদিন আমরা বলে আসছিলাম। আর এটাই হচ্ছে ইন্ডিয়ার কূটনীতি। বাধ্য হচ্ছে এখন প্রতিরক্ষা উপদেষ্টা সমঝোতা করতে, ইন্ডিয়া সফরে যেতে। কিচ্ছু করার না রে ভাই, কারণ যে একটা থ্রেট দিয়েছে কিছুদিন আগে আদানি বিদ্যুৎ বন্ধ করে দিবে, সেটা বিতর্কিতভাবে সমঝোতা করে ফেলেছে। আমরা আপনাদের ব্যাপার কিছু মেনে নিব, টাকা দিতে পারছি না, পরে দিব, জাস্ট বিদ্যুৎটা থাকুক। বিদ্যুৎ যদি সংযোগ বন্ধ করে দেয় বাংলাদেশ তো অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে, বাংলাদেশের জনগণ আমাদেরকে কামড়িয়ে কামড়িয়ে খাবে। তখন বলবে যে দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছেন, বিদ্যুতের বিল দিতে পারছেন না, এখন বিদ্যুৎ আসছে না, দ্রব্যমূল্যের দাম বাড়তি, চিকিৎসা খাত শেষ, স্বাস্থ্য খাত শেষ, অটোমেটিক্যালি গণদোলাই দিয়ে উপদেষ্টা পরিষদকে মেরে ফেলবে। সে ভয়ে এখন সমঝোতা করতেছে রে ভাই। এটা ইন্ডিয়ার কূটনীতি। আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে, তিস্তা চুক্তি হবে না, আকাশপথ বন্ধ করে দিবে, জাস্ট দশ পনেরো দিন বন্ধ করে দিয়েছে, কাপাকাপি শুরু হয়ে গিয়েছে। এখন কেমনে কি করবো আমরা, কেমনে বিদেশ যাবো, কেমনে বিমান ছাড়বো, সকল কিছুতে টেনশনে ফেলে দিয়েছে এই ইন্ডিয়া। এটাই হচ্ছে বিশ্বের চতুর্থ সুপার পাওয়ার দেশ ইন্ডিয়া, অর্থনীতিতে টপ পাঁচটা কান্ট্রির মধ্যে আছে। তাই ডক্টর ইউনূস প্রথমে ভুল করে ফেলেছে, পাঁচ আগস্ট পরবর্তী সময় ইন্ডিয়াকে বেশি লাইটলি নিয়ে ফেলেছে। সে পাকিস্তান প্রীতি শুরু করে দিয়েছে, মনে করেছে পাকিস্তান পরমাণু বোমা আছে, পাকিস্তানের সাথে প্রীতি থাকলে ইন্ডিয়াকে কাবু করে ফেলতে হবে। আরে ভাই, পরমাণু বোমা আছে, অস্ত্র আছে বুঝলাম, টাকা থাকতে হবে সব চালানোর জন্য। অর্থনীতি যাদের দুর্বল তাদের বিভিন্ন অস্ত্র সামগ্রী থাকার পরেও তাদেরকে সুপার পাওয়ার হিসেবে ওই রকম গুরুত্ব দেওয়া হয় না। অর্থনীতিও থাকতে হয় আপনার মেশিন অস্ত্রপাতি থাকার পরও, কারণ ওগুলো চালানোর জন্য আপনার টাকা দরকার, জ্বালানি দরকার। সে জ্বালানি যদি কিনতে না পারেন চালাবেন কি করে? কথা বুঝেন না। আপনার কাছে বিশাল বড় একটা গাড়ি আছে, দুই কোটি টাকার গাড়ি আছে, আপনার এখন তেল কেনার টাকা নাই, সব টাকা দিয়ে গাড়ি নিয়ে নিলেন, তাহলে আপনি গাড়ি চালাবেন কি করে? তাই অর্থনীতির প্রয়োজন আছে। টাকা না থাকলে দুই কোটি টাকা দিয়ে গাড়ি কিনে কোনো লাভ নাই, অস্ত্র কিনেও কোনো লাভ নাই। আর ইন্ডিয়ার কাছে অর্থনীতিও আছে এবং অস্ত্র আছে, সে কারণে ইন্ডিয়াকে আমেরিকা সমিয়া করতে বাধ্য হয়েছে, রাশিয়াও সমিয়া করে, চীনও সমিয়া করে। এটাই হচ্ছে বাস্তবতা। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।